বাংলা, ইংরেজি, আরবি সর্বধরনের হাতের লেখা লিখতে পারেন সুন্দর করে। আমি পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ ধারাবাহিকভাবে ভাত খাওয়া, ইংরেজি এবং বাংলা, আরবি হাতের লেখাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিও ধারণ MTC Media.
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন ভিডিওতে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজ আমরা চলে এসেছি চরমোনাই হাসানাবাদ রশিদিয়া কামিল মাদ্রাসার দাখিল দশম শ্রেণীর ছাত্র মোহাম্মদ উমর ফারুকের নিকট। আমরা জানবো তার লেখাপড়ার অগ্রগতি, তার দু হাত না থাকা সত্ত্বেও তিনি কিভাবে লেখাপড়া করছে এবং কিভাবে চলাফেরা করছে এবং কিভাবে খাবার দাবার খাচ্ছে সে সম্পর্কে জানবো এবং জামিয়া তারা কিভাবে সহযোগিতা করছে এবং তার লেখাপড়া কিভাবে সে চালিয়ে যাচ্ছে এ সম্পর্কে আমরা জানবো। আসলে শুরুতেই আপনার পরিচয়টা জানতে চাই। আপনার নাম কি?
মোহাম্মদ ওমর ফারুক।
ও, আপনি কোন ক্লাসে লেখাপড়া করেন?
আমি এবার দাখিল পরীক্ষার্থী।
ও, আলহামদুলিল্লাহ। তাহলে আপনার তো দুই হাত নাই, তাহলে আপনি কিভাবে লেখেন বা আপনার পড়াশোনা কিভাবে চালিয়ে যাচ্ছেন?
ইনশাআল্লাহ, আল্লাহ পাকের রব্বুল আলামিনের শুকরিয়া। রব্বুল আলামিন আমাকে এই হাত নেওয়ার পরে আমার যে হাত থাকা অবস্থায় যে, আসসালামু আলাইকুম, আমার হাত থাকা অবস্থা ছোটবেলায় যে নিয়ামত দান করেছে, আমি দেখি আমার হাত যাওয়ার পরে এর ছোট বলে ইনশাআল্লাহ আমি পারছি। তারপর আমার ছোটবেলায় অ্যাক্সিডেন্ট করার পর 6 বছরের সময় আমি অ্যাক্সিডেন্ট করেছি। কারণ যে আমি মাদ্রাসায় পড়া অবস্থায় অ্যাক্সিডেন্ট করেছি। তারপর আমার মেডিকেল নেওয়া হয়েছে। 6 মাস পর আমি বাসায় আসলাম। তারপর আমি আম্মুকে বললাম, আম্মু, পড়াশোনা করব। তারপরে আমি চরমোনাই হাসান আহমদ রশিদিয়া কামিল মাদ্রাসায় দাখিল অষ্টম শ্রেণী ভর্তি হইলাম। তারপরে অনেকে আমাকে জিজ্ঞাসা করে, "ওমর, তুমি কিভাবে খাওয়া দাওয়া করো?" তো আমি কইছি, ইনশাআল্লাহ, আমার রব্বুল আলামিন যখন আমার হাত নিয়েছে, তখন আমার এই রব্বুল আলামিন খানার জন্য যেই প্রচেষ্টা এই রব্বুল আলামিন চালু করেছে, আমি চামিচ দিয়ে ভাত খাই, তারপরে নিজের জামা কাপড় নিজে ধুই, তারপরে গোসল নিজেরটা নিজে, সাবান টাবান নিজে মাখতে পারি, তারপরে প্রস্রাব পায়খানা সহ যত এভরিথিং, যত গোপনীয় কাজটা আছে সবকিছু ইনশাল্লাহ আমি পারি। তারপর আমি এখানে আইসা দাখিল অষ্টম পড়লাম, নবম পড়লাম, এবার দাখিল পরীক্ষার্থী ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আর
আর হচ্ছে যে জামিয়া অর্থাৎ পীর সাহেব হুজুর এবং শাইখে চরমোনাই আপনাকে কিভাবে হেল্প করে, অথবা জামিয়ার পক্ষ থেকে আপনাকে কি লেখাপড়ার ব্যবস্থা কি ফ্রি করে না কোনো বেতন দেওয়া হয়, এই বিষয়ে আপনার একটু জানতে চাই সংক্ষেপে।
জি, বেতন আমার পীর সাহেব হুজুরে আর মুফতি সাহেব হুজুরে বেতন ফ্রি করে দিছে। আর পীর সাহেব হুজুরে বলছে, "ওমর, তোমার যত যদি পড়াশোনার খরচ লাগে তুমি আমার কাছে চাইবা।" শাইখে চরমোনাই বলছে তুমি আমার কাছে চাইবা, কিন্তু যখন লাগে আমি হুজুরের কাছে যাই, হুজুরে আমাকে দেয়।
ঠিক আছে, আপনি এরকম দেখেন দর্শক, প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মোহাম্মদ ওমর ফারুক, যিনি দাখিল দশম শ্রেণীর ছাত্র, সে কিভাবে লেখাপড়া করছে এবং কিভাবে হাতে লেখা লিখছে, আমরা এখন দেখব সেই হাতে লেখার অংশটুকু।
হাত থাকা না সত্ত্বেও তার খাতাগুলো কিভাবে সে পৃষ্ঠা উল্টাচ্ছে দেখুন প্রিয় দর্শক। এবং তার ইংরেজি হাতের লেখা আমরা দেখে আসি এক নজরে।
My name is Omar.
আসলে সবই আল্লাহ পাকের ইচ্ছা। আল্লাহ যাদের হাত দেয় নাই, পাও দেয় নাই, তারা কিন্তু আল্লাহ তাদেরকে চালিয়ে রাখে যেভাবে হোক। আমি মনে করি আমার চেয়েও আলহামদুলিল্লাহ তার হাতের লেখা অনেক সুন্দর। তার হাত কিন্তু দুইটা নেই, তারপরও ইংরেজি হাতের লেখা তিনি লিখছেন, ধারাবাহিকভাবে পড়াশোনাও করছেন চরমোনাই কামিল মাদ্রাসায়। তিনি ভাত খাওয়া, ইংরেজি এবং বাংলা, আরবি হাতের লেখাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
বাংলাটা দেখ, বাংলাটা দেখ। হ্যাঁ।
ইংলিশ আর লাগবা?
আল্লাহ
আল্লাহ লাগবে না, এই পর্যন্ত থাক, বাংলা পরবর্তী দিন। প্রিয় দর্শক, এতক্ষণ দেখলেন তার ইংরেজি হাতের লেখা। আমি ধারাবাহিকভাবে আপনাদের মাঝে ইনশাল্লাহ আরবি এবং বাংলা সহ বিস্তারিত তার কার্যক্রম ইনশাল্লাহ তুলে ধরব।
বিস্তারিত তুলে ধরবো
এমটিসি মিডিয়ার সাথে থাকুন।
পরবর্তী ভিডিওতে।